ছ মাসের মাইলস্টোন। প্রথম হচ্ছে এই সময় বাচ্চা পেটের ওপর শুয়ে থাকলে সে রোল করে যেতে পারে বা উল্টে যেতে পারে। এই সময় কিন্তু বাচ্চার ঘাড় যথেষ্ট শক্ত হয়ে গেছে, মাথা কিন্তু ধরে রাখতে পারে। দ্বিতীয়ত, এই সময় বাচ্চা যদি পেটের ওপর শুয়ে থাকে সেখান থেকে হাতের ওপর ভর দিয়ে আস্তে আস্তে নিজেকে তুলে বস করাতে পারে। যেখানে পাঁচ মাসে একটা বাচ্চাকে TummyTime দিয়ে রাখলে বা পেটের ওপরে থাকলে হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করে, ছ মাসে এসে ব্যাপারটা অনেক সাবলীল হয়ে যায় এবং বসে যেতে পারে। তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে হাতে সাপোর্ট দিয়ে বসতে পারে, আবার কিছু কিছু বাচ্চা শুধুমাত্রই বসে হাতের সাপোর্ট ছাড়াই বসে থাকতে পারে। তবে যারা হাতে সাপোর্ট দিয়ে বসছে তারা ছ মাস কমপ্লিট করে ফেললে দেখা যায় যে মোটামুটি হাত ছাড়াই নর্মালি সোজাভাবে বসতে পারছে। দেখুন, এই সময় যেহেতু হাতের সঙ্গে তার পরিচিতি হয়ে গেছে, হাতের ব্যবহার মোটামুটি বুঝে গেছে, সেই জন্য সে কিন্তু কোনো কিছু বস্তুকে গ্র্যাবিং করা বা ধরার জন্য দুটো হাত ব্যবহার করবে। প্রথমত যেহেতু ইন্ডিভিজুয়াল বা পৃথকভাবে আঙুলের ব্যবহার শেখেনি, সেই জন্য দুটো হাত ব্যবহার করেই এই কাজটা করবে। কিন্তু হাত মুখে দেওয়ার প্রবণতাটা বেড়ে যায়, কারণ মাউথিং স্টার্ট হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস সে মুখে দিয়ে দেখতে চায় এবং হাতটা মুখে দেওয়ার প্রবণতাটাও বেড়ে যায়। এই সময় কিন্তু বাচ্চার পায়ের মাসেলগুলো বা পায়ের হাড় এবং পেশিগুলো যেহেতু বেশ সাবলীল হয়ে গেছে, সেই জন্য উঠে দাঁড়ালো মানে সাপোর্ট দিলে দাঁড়াতে পারে, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে মানে নিজে নিজে দাঁড়াতে এখনও সময় আছে, এখনও সেরকম সময় হয়নি, সেজন্য অযথা দাঁড় করাবেন না।